আসসালামু আলাইকুম। এম এম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আর কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম এইরকম শো পিস, আর বলেছিলাম যে এইরকম শো পিস একটা আরও একটা অর্ডার আছে, যেগুলো দেখিয়েছিলাম সেগুলো তো চলে গেছে, আর এইটা কিন্তু আরও একটা নতুন, তো এরকম অর্ডার দিয়েছে, তো সেই অর্ডারই জিনিসটা কিন্তু চলে এসেছে। এগুলো তৈরি করতে বেশি সময় লাগে না, এগুলো শোপিস ঘরে রাখলে খুব সুন্দর লাগে দেখতে। তো এক ভাই এসেছিল, আর ওগুলো এক আপার অর্ডার ছিল, আর এক ভাই ওগুলো দেখে বলছে এগুলো কি, তো আমি তাকে বললাম এগুলো ঘরে রাখা শোপিস। তো ওর ওগুলো খুব দেখে পছন্দ হয়েছিল। তো উনি ওই কালারটা ওই কালারগুলো নেবে না, উনি বলেছিলেন আমাকে যে আমাকে লাল কালারের দিতে হবে আর হলুদ কালারের যে ভিতরে পুতুলটা থাকে সে পুতুলটা দিতে হবে। তো আমি বলেছিলাম আচ্ছা ঠিক আছে, আমাকে দু তিন দিন সময় দেন, তাহলে আমি দিয়ে যাব। টাকা পয়সাগুলো অ্যাডভান্স করে গেছিলো সেই সময়তেই, যে আমাকে খুব তাড়াতাড়ি নিয়ে এসে দেন, আমি তাড়াতাড়ি বাসায় যাব, তো এটা আমি নিয়ে যেয়ে একজনকে গিফট করব। তো তার সেই শখের জিনিসটাও চলে এসেছে। তো কেমন হয়েছে সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।